আসসালামু আলাইকুম। আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, নয় অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সাল। আজ সকালে আমরা যেখানে এসেছি এখানে বেশ কিছু খেজুর গাছ আছে। এই গাছগুলো এখনো ঝোড়া হয়নি, মানে রসের জন্য প্রস্তুত করা হয়নি। চলার পথে হঠাৎ করে গাছের মালিক এবং যিনি গাছ ঝুড়বেন তার দেখা পেয়ে গেলাম। ফলে চেষ্টা করব গাছের ঝোড়ার কাজ থেকে শুরু করে বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করতে। তো আসুন শুরু করা যাক। ড্রাগন বাগান,
আর গাছ আমি তুলতে আইছি বিশটা চল্লিশ টাকা করে পিস একটা একটা গাছ, যতগুলো তোলা যায় ততগুলো তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা গাছ চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা করে। আজকে কতগুলো গাছ আছে?
এই পঁয়ত্রিশ আটত্রিশটা মতন।
কত বছর ধরে এই কাজ করছেন আপনি?
আমি ওই দশ বছর ধরে করছি।
দশ বছর ধরে।
হ্যাঁ,
একটা গাছ এই রেডি করে দিতে চল্লিশ টাকা,
না তুলা তুলা চল্লিশ টাকা, আশি টাকা, আশি টাকা খরচ হয় একটা গাছে।
ও আশি টাকা পিস পড়ে, একদম কমপ্লিট করে ওই
আর বাকি চল্লিশ টাকার কাজ কি?
আজকে তুলে
চাল দেয়া কিল দেয়া
তোলা মানে কি?
ওই ঝুড়া
আজকে গাছে এই তুলে থুয়ে দেবো, ঝুড়ে থুয়ে দেবো।
ঝোড়া।
হ্যাঁ, তারপরে হইলো তো খিল চার্জ দেবো আর খিল মারবো চল্লিশ টাকায়,
তারপরে আচ্ছা, চাষ দেওয়া আর খিল মারা চল্লিশ টাকা, এই মোট আশি টাকা।
আশি টাকা।
যে আমার গাছ আছে আশিটা, এই আশিটা গাছ ঝোড়া কুটা একদম কমপ্লিট করিয়ে তারপরে রস হবে।
কোনোটাই রস শুরু হয়নি এখনো?
না না, এখন কোনোটাই ও তাদের আগে আগে হয়ে গেছে, আমরা করিনি, নিজের গাছ বুঝে যে নাবি করি আমরা করি একটু।
অনেক জায়গায় যে দেখি রস অলরেডি শুরু হয়ে গেছে, আপনারটা আগে হয়নি কেন? এখানে হাসুয়া ধার দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। গাছি জানালেন তিনখানা হাসুয়া আছে, তিনখানা হাসুয়ার কাজ তিন রকম।
তলার দিকে মেয়ে নিয়ে মাজায় যেয়ে এইটা থুয়ে তারপরে এইটা এইটা হইলে পোষেটা আনতে হবে।
এটার কাজ কি? পোস্ট আনবেন। আর সর্বশেষ যেটা,
হ্যাঁ, সর্বশেষ এইটা এইটা দিয়ে হইলে গাছ চাইছে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, সেটা আজকে চাচা হবে একবার।
হ্যাঁ হ্যাঁ, আজকে চেঁচে দেবো।
আপনার নিজের কয়টা গাছ আছে?
পঞ্চাশটা।
ও, আপনি ওই গাছ নিয়েই ব্যস্ত থাকবেন।
হ্যাঁ, আমি আছি জন্য আই.
আজকে জোনে এসেছেন।
হ্যাঁ,
আরো অনেকেরই কি গাছ ঝুড়ে দিয়েছেন?
ঘুরের মানে কি, প্রত্যেক দিন এক হাজার টাকার উপর ইনকাম করি।
প্রত্যেকদিন এক হাজার টাকার উপরে গাছ ঝুড়ে ইনকাম হচ্ছে।
হ্যাঁ
এটার কি বলে? চাষ দেয়া।
হ্যাঁ হ্যাঁ, চাষ শুরু হয়ে গেল।
এখন চাষ দেওয়া শুরু হয়ে গেল। একটা গাছে তো বেশি সময় লাগে না।
লাগে একটু মোটা গাছ হলে একটু সময় লাগে।
হুম।
গাছে পনেরো দিন পর খিল মারা পড়বে।
আপনি কি গুড়ি বিক্রি করেন না পাটালি বিক্রি করেন? না দুটোই?
আমি গুড়ি বিক্রি করি, পাটালি বিক্রি, পাটালি করা ঝামেলা।
পাটালি কেন বেচেন না? ও, গুড় আপনি ভালো মতো বিক্রি হয়ে যায়? কত করে গুড়ের কেজি বিক্রি করেন?
হ্যাঁ, গুড় এবছরে তো এখনো বিক্রি করিনি।
গত বছর কত করেছিলেন?
গত বছর দুশো বিশ টাকা পর্যন্ত বেচেছে।
দুশো বিশ।
হ্যাঁ,
অনেক চিকন এটাও। আমার মাথায় ফেলে দিয়েন না যেন খেজুরের কাটা। আমি এদিকে দাঁড়াচ্ছি। হুম, এটাও তো তাড়াতাড়ি হয়ে যাবে মনে হয়। চুয়াডাঙ্গা জেলা খেজুর রসের জন্য বিখ্যাত। এই জেলায় দেশের সবচাইতে বড় গুড়ের হাট আলমডাঙ্গা উপজেলায় অবস্থিত।
সকালবেলা এসে দেখি রস সব চুরি হয়ে গিয়েছে।
কয়টা গাছের রস কাটা ছিল?
পঁচিশটা গাছ।
পঁচিশটা গাছ।
হ্যাঁ, না না, সব রস শেষ।
একটা গাছের রস নেই? সব রস শেষ।
এই রাস্তার পরে এসে দেখি দুটো গাছের রস পেয়েছি,
আহারে। আচ্ছা, তো এই পঁচিশটা গাছে কতটুকু রস হতো?
তিন এই তিন ভাগ সাড়ে তিন ভাগ।
এই দাঁড়ান, দাঁড়ান।
আমরা ইচ্ছা করলে মানুষকে সুন্দরভাবে রস গুড় খাওয়াতে পারি, সব কিছু ঢেকে মেখে কমপ্লিট করে, মানে গাছের মুখটা সুন্দর করে মশারি অথবা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারি, কিন্তু সারা রাত পাহারা দেওয়া লাগবে ওটা যদি সুন্দর করে আপনাদের খাওয়াতে চাই। কিন্তু যদি না পাহারা দিই, ওটা সকালবেলা এসে আমরা এক পুলির পরিমাণে রস পাবো না, সেখন আমাদের সারাদিন গানের খাটাখাটনি পুরোটাই বৃথা হয়ে যাবে, বুঝেছেন? এই জন্য আমাদের দ্বারা ওইভাবে করা সম্ভব নাই।
তাহলে গুড় মানুষ কিভাবে নেবে, ভালো গুড় কিভাবে পাবে?
ভালো গুড় মানে ধরেন এটা আমরা সুন্দর করে বাড়ি নিয়ে যাবো, এই কাজে আমাদের পরিকল্পনা মতো নিয়ে গিয়ে সেঁকবো, সেঁকে জাল দেওয়ার পরে গুড়টা যখন ঢেলবো সেখন আবার আরেকবার যদি সেঁকি ওর ভিতরে কোনো ময়লা মাটি জীবাণু কিছুই থাকবে না।